বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নতুন একটি আপডেট এসেছে, যে আপডেটে বলা হয়েছে আগামী অর্থাৎ 25 সাল জানুয়ারি মাস থেকে শুরু হতে যাচ্ছে। যারা বিএমইটি কার্ড করবেন তাদের জন্য ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যতামূলক করা হয়েছে। এবং সেই সাথে আজকের এই ভিডিওটি একটু লং করব। অনেকেই নক দেন যে ভাই বিএমইটি কার্ড করতে আমার কি কি কাগজপত্র প্রয়োজন, কিভাবে আমি বিএমইটি কার্ড করতে পারবো, সেই বিষয়ে উত্তর দিব। তবে নতুন যে তথ্যটা সামনে অর্থাৎ জানুয়ারি থেকে আপনি বিএমইটি কার্ড করতে হলে অবশ্যই অবশ্যই আপনার পাসপোর্ট অনুসারে আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনাকে বিএমইটি কার্ড করতে দেওয়া হবে না, যেটা সরকারের পক্ষ থেকে সাফ সাফ বলে দিয়েছে। এখন আপনি বলবেন ভাই আপনি এই আজগুবি খবর কোথায় পেয়েছেন? যেটা সত্যি সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। চাইলে আপনি বাংলাদেশের এজেন্সিগুলোর সাথে আপনি যোগাযোগ করে দেখতে পারেন। সেখানে সরকার থেকে জানিয়ে দিয়েছে যে এখন থেকে প্রত্যেক পাসপোর্টধারীর তার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যাতে করে সরকার আপনাদের হিসাবগুলো নিতে পারে। আপনি বৈধভাবে দেশে টাকা পাঠান, সেই হিসাবের জন্য আপনার এই ব্যাংক অ্যাকাউন্টে এখন গুরুত্ব দিচ্ছে সবচাইতে বেশি। এবার আসা যাক যারা প্রশ্ন করেন যে ভাই বিএমইটি কার্ড কি, বিএমইটি কার্ড করতে হলে কি কি লাগে বা মেন পাওয়ার যেটাই বলেন কি কি কাগজপত্র লাগে। প্রথমত আমি বলবো আপনার বিএমইটি কার্ড করতে হলে আগে ছিল 3টি, এখন একটি যোগ হয়ে 4টি হয়েছে। প্রথমত হচ্ছে আপনি বিএমইটি কার্ড করতে হলে আপনি যে দেশে যাবেন সেই দেশের ভিসা স্ট্যাম্পিং করা থাকতে হবে। বেশিরভাগ সৌদি হচ্ছে ভিসা স্ট্যাম্পিং, আর অন্য অন্য দেশের ক্ষেত্রে এগ্রিমেন্ট পেপার এবং ভিসা পেপার দিয়ে আপনি এই বিএমইটি কার্ডের জন্য আবেদন করতে পারেন, অর্থাৎ মেন পাওয়ারের জন্য আবেদন করতে পারেন। কিন্তু সৌদির ক্ষেত্রে আপনার অবশ্যই ভিসা স্ট্যাম্পিং করা থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে ট্রেনিং সেন্টার, আপনি যেই দেশে যান না কেন, বিশেষ করে সৌদিতে আসলো বা অন্যান্য দেশে গেলে আপনাকে কিন্তু সরকারি ট্রেনিং সেন্টার থেকে 3 দিনের একটা ট্রেনিং দিতে হয়, সেই ট্রেনিং সার্টিফিকেট লাগবে। তৃতীয়ত হচ্ছে আপনারা জানেন যে এই বিএমইটি কার্ডের জন্য আপনার নিজ নিজ জেলায় কিন্তু ফিঙ্গারপ্রিন্টের অফিস চালু করেছে বিএমইটি কর্তৃপক্ষের কাছ থেকে, যেখানে গিয়ে আপনি আপনার এই বিএমইটির ফিঙ্গার দিতে হবে। এই তিনটা জিনিস আগে ছিল, ভিসা স্ট্যাম্পিং করা থাকতে হবে, ট্রেনিং সার্টিফিকেট এবং আপনার ফিঙ্গার, বিএমইটির ফিঙ্গার। এখন যেটা যোগ হয়েছে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এই চারটা জিনিস থাকলে আপনার বিএমইটি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আর এই বিএমইটি কার্ডের জন্য আবেদন করতে হলে আপনার যে এজেন্সি আছে সে এজেন্সি করবে এবং তার উপর নির্ভর করবে। আপনি যদি এই চারটি জিনিস আজকে জমা দিয়ে দেন কমপ্লিট করে, তাহলে আজকে আপনার এজেন্সি যদি আবেদন করে 4 থেকে 5 দিন বা কালকে আবেদন করলে 4 থেকে 5 দিনের মধ্যে আপনার মেন পাওয়ার বা বিএমইটি কার্ড যেটা বললেন সেটা আপনি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।